হাই বন্ধুরা, আমরা চলে এলাম আজকে সেই আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজ যাচ্ছি হাওড়া স্টেশন থেকে SMBT Bangalore. তোমাদেরকে সেই ব্যাঙ্গালোর যাওয়ার পথে ট্রেন থেকে কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যময় ভিডিও তোমাদেরকে আজ শেয়ার করলাম। পাহাড়ে জঙ্গল, কত সুন্দর পরিবেশ, একদম আপনারা সবাই দেখতে থাকুন, এই সুন্দর পরিবেশ উপভোগ করতে থাকুন এবং প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সঙ্গে থাকুন। কি দারুণ পরিবেশ আর তার সঙ্গে প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখুন, কত সুন্দর লাগছে এবং মনকে ছুঁয়ে যাচ্ছে। চারিদিকে না ঘর আছে, না বাড়ি আছে, না মানুষজন, একদম ফাঁকা, পশু পাখি, একদম সুন্দর জায়গা। এখানে মধ্যিখানে আমাদের ট্রেনটি একটু দাঁড়িয়ে গেছে, সিগন্যাল পাইনি যত সম্ভবত, তাই আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। আমাদের ট্রেনটা আবার সুন্দরভাবে চলতে শুরু করলো এবং দেখো কত সুন্দর গাছপালা লাগছে, আকাশটাও খুব সুন্দর লাগছে, পাহাড়, দূরের ওই পাহাড়গুলো মন ছুঁয়ে যাচ্ছে হৃদয় থেকে। তোমরা সবাই দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। আরও সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে থাকো। পাহাড় ও জঙ্গলের গা ভেসে আমাদের চলেছে ট্রেন আজকে, সেই ছুটতে চলেছে, ছুটতে যাচ্ছে, ছুটতে যাচ্ছে ট্রেন। এবং দেখতে থাকুন সেই সুন্দর সুন্দর জায়গা এবং কত সুন্দর পরিবেশ, যেখানে একদম একা ঘিরতে আপনার মন ছুঁয়ে যাবে। এবং ট্রেনের জানলার বাইরে দিয়ে যত সুন্দর দূর চোখ যাচ্ছে, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এবং আমরা চলেছি আজ ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের কত কিছু সুন্দর জায়গা আছে যা আপনাদেরকে আমি দেখাতে চলেছি, পরের ভিডিওতে নিশ্চয়ই নিয়ে আসবো। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং সুন্দর সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ উপভোগ করতে থাকুন।